আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আজ আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ভীষণ মজার একটি তালের পিঠা তৈরির রেসিপি। হাতের কাছে চালের গুঁড়া না থাকলে কি হয়েছে, পিঠা কি খাবো না? অবশ্যই খাবো। খুব সহজভাবে এক কাপ সুজি দিয়ে আমি এতগুলো পিঠা বানিয়ে নিয়েছি। পিঠাগুলো হয়েছে অনেক বেশি নরম তুলতুলে আর একদম রসে ভরা। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজ ফলো এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। পিঠা বানানোর জন্য প্রথমে আমি চুলায় প্যান বসিয়ে এর মাঝে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ তালের পিউরি। এবার আমি এই তালের পিউরিটাকে জাল করে নিচ্ছি চুলার আঁচ মিডিয়ামে রেখে প্রায় এক মিনিটের মতো। তো আমি তালের পিউরিগুলোকে প্রায় এক মিনিট জাল করে নেওয়ার পরে এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ফ্রেশ কোরানো নারিকেল আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি আবারও প্রায় এক মিনিট জাল করে নিচ্ছি। তো কিছু সময় জাল করে নিয়েছি। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ তরল দুধ। এখন আমি আবারও নেড়েচেড়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি আর বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই মিশ্রণটা যখন বলক চলে এসেছে, আর দেখতেই পাচ্ছেন মিশ্রণটা বলক চলে এসেছে, এ পর্যায়ে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ কাঁচা সুজি। দিয়ে আমি সুন্দরভাবে নেড়েচেড়ে একটি ডো বানিয়ে নিচ্ছি। আমি কিন্তু অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, না হয় কিন্তু সুজিগুলো দলা পেকে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন আমার ডো কিন্তু হয়ে গেছে। চুলার আঁচ এ পর্যায়ে একদম লো করে দিয়ে আমি এটাকে অনবরত নেড়েচেড়ে ডো বানিয়ে নিয়েছি আর প্যানের গা ছেড়ে আসছে ডোটা। তো এবার আমি এই প্যানটাকে চুলা থেকে নামিয়ে ডোটাকে কিছুটা ঠান্ডা করে নেব। তো এরই মাঝে আমি শিরা বানিয়ে নেব পিঠার জন্য। তাই চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি আর এর মাঝে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি আর একই কাপের এক কাপ পরিমাণ পানি। এই শিরা তৈরি করতে গেলে যতটুকু চিনি নেবেন ঠিক ততটুকু পানি নিলেই কিন্তু হয়ে যাবে, তাতে কিন্তু খুব বেশি সময় জাল করতে হবে না। চুলাটা অন করে দিয়েছি আর এর মাঝে দিয়ে দিচ্ছি তিনটার মতো এলাচ। এলাচটা দিলে কিন্তু শিরা থেকে দারুণ ফ্লেভার আসে। তো আমি জাল করে নিচ্ছি আর দেখুন শিরাটা ফুটে উঠেছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। শিরাটা কিন্তু জাল করে খুব বেশি ঘন করতে যাবেন না, তবে কিন্তু পিঠার মাঝে প্রবেশ করবে না। তো শিরা নামিয়ে নিয়েছি আর এদিকে যে ডোটাকে আমি আগে রেডি করে রেখেছিলাম, ডো কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এবার আলতো হাতে একটু মথে নিচ্ছি। খুব বেশি সময় কিন্তু মথে নেওয়ার কোনো প্রয়োজন নেই। মথে নেওয়া হয়ে গেছে। এবার আমি পিঠা তৈরি করে নেব। আমি এখন ছোট ছোট লেচি করে, আমরা যেরকম চুই পিঠা বা চুষি পিঠা যেটাই বলেন, আমি সেরকম করে এই পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো চুই পিঠাগুলো কিন্তু হয় অনেকটা ছোট আর এই পিঠাগুলো একটু বড় সাইজের করে বানিয়ে নিতে হবে। তো আমি কিন্তু একইভাবে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। ছোট ছোট লেচি নিয়ে আমি এভাবে হাতের তালুতে নিয়ে গড়িয়ে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি।
আর সবগুলো পিঠা কিন্তু আমি একইভাবে বানিয়ে নেব। পিঠাগুলো বানাতে খুব বেশি সময় লাগে না আর বানানো কিন্তু একদমই কঠিন না। তালের এই পিঠাগুলো যদি একবার কেউ খায় এটার স্বাদ কিন্তু কখনোই ভুলতে পারবে না। তালের এই পিঠার স্বাদ একদম মুখে লেগে থাকবে। তো সবগুলো পিঠা কিন্তু আমি একইভাবে বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। আর এক কাপ সুজিতে কতগুলো পিঠা হয়েছে, ঝটপট কিন্তু আপনারা এই পিঠা বানিয়ে নেবেন। তো এখন ভাজার পালা, তাই চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে চুলার আঁচ মিডিয়ামে রেখে ভালোভাবে গরম করে নিতে হবে। তো তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গেছে এবার একে একে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। একবারে কিন্তু সবগুলো পিঠা ভাজা যাবে না, আমি প্রায় দুই থেকে তিনবারে ভেজে নিয়েছি। তো এখন আমি একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করতে যাবেন না। চুলার আঁচ মিডিয়ামে রেখে এখন আমি পিঠাগুলোকে কিছুটা ভেজে নিয়েছি। তারপরে আমি আলতো হাতে নেড়ে নিচ্ছি। যখন কিছুটা হয়ে গেছে এই পর্যায়ে আমি অনবরত নেড়েচেড়ে পিঠাগুলোকে ভেজে নিচ্ছি যাতে পিঠাগুলো সুন্দরভাবে ভাজা হয়। তো পিঠাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এই পিঠাগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, প্রায় দুই থেকে তিন মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। সবগুলো পিঠাই কিন্তু আমি একইভাবে ভেজে নেব। আর পিঠাগুলো কিন্তু তেল থেকে তুলে নেওয়া হয়ে গেছে। আর গরম গরম পিঠাই কিন্তু শিরার মাঝে দিয়ে দিতে হবে। আমি যে শিরাটা আগেই রেডি করে রেখেছিলাম শিরাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর এই ঠান্ডা শিরার মাঝেই কিন্তু গরম পিঠাগুলো আমি ঢেলে দিয়েছি। আর এটাকে আমি এই শিরার মাঝে পিঠাগুলোকে এক মিনিটের মতো রেখে নেড়েচেড়ে এবার আমি তুলে নিচ্ছি শিরা থেকে। শিরাটা ঝরিয়ে আমি এভাবে তুলে নিচ্ছি। সবগুলো পিঠা একইভাবে ভেজে নিয়েছি। আর শিরার মাঝে আমি এভাবে এক মিনিট রেখে তারপরে আমি এভাবে তুলে নিয়েছি। আর এতে কিন্তু খুব সুন্দরভাবে পিঠার মাঝে শিরাগুলো প্রবেশ করে। তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলো পিঠা কিন্তু ভাজা হয়ে গেছে। আর আমি একইভাবে কিন্তু সুন্দরভাবে ভেজে নিয়েছি। পিঠার কালারটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। পিঠাগুলো আমি শিরা থেকে তুলে পরিবেশন করে নিচ্ছি। আর উপরে আমি সামান্য পরিমাণ পেস্তা বাদামের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। দেখুন মাশাআল্লাহ এটা কতটা চমৎকার হয়েছে দেখতে, আর খেতে যে কি পরিমাণ মজার হয়েছে সেটা কিন্তু বলে বোঝানো যাবে না। অবশ্যই কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এটা যদি একবার খান তবে কিন্তু এটার স্বাদ কখনোই ভুলতে পারবেন না। তালের এই পিঠার স্বাদ যদি মানে খেতে পারে তবে কিন্তু এটা সারা জীবন মনে রাখবে এর টেস্টটা। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। তো দেখুন এই পিঠাগুলো কতটা রসালো হয়েছে। আমি আপনাদের কয়েকটি পিঠাই কিন্তু ভেঙে দেখিয়ে দিচ্ছি আর অনেক বেশি সফট হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।